আজকে নানা বাজিয়ে আছে খাওয়াটা দেম।
আইয়া বেটা কুরবানি গরু গুস্ত খাইতাম না, দেশি মুরগি দিয়াম কাওড়া আসবো একটা। আই বেটা তোর কারো বেটা শুরু তোর বেটা খাওয়াইবো কম বেটা।
আমারে কইব বেশি, তোর কাটল পুরা কুরল।
আই বেটা এনো দাদা রোজ দেয় সামনে দাদা বিড়ি আছে হেনকে জিরাই এমনি লো। এই কারো লেনো তুই তুই জিরাই রে
অনেক কষ্ট হয়েছে, রোদ দাইছি জিরা লই।
হাইয় হাইয় রে। অনেকদিন ওরা মামার বাদ যাইতাছি, না না খুশি হইব, না না খুশি হইব। এরা গাছ নাই কাটল লয়ে যাইতেছে, অনেক খুশি হইব। ওই এনে তো
এই হলো দুটি আদা।
এই আমি দোষী, এই আমি স্যার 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 sir আমি পাইছি আগে স্যার, নাহলে আমি দিতাম না স্যার স্যার।
ওই আমি আগে হয়েছি, ওই আমি আগে হয়েছি, স্যার স্যার আমি আগে হয়েছি। হ্যাঁ হ্যাঁ, না না আমি হয়েছি আগে।
এই বেটা আমি আগে পাইছি, আমার দে।
না বেটা আমি আগে হয়েছি, আমার দিলা।
এই বেটা আমার দালা আমার দালা। এই বেটা আমার দে।
না বেটা আমি আগে হয়েছি।
এই বেটা আচ্ছা আচ্ছা স্যার স্যার
যা এটা ঝগড়া করার লাগতো না, আমরা দোকান থেকে একটা লুডি কিনে খাই লাগে।
চলো চল।
আচ্ছা দুজন দেয় তো লাভ নাই, তুই এলা জায়গা যে রোদ পড়ছে।
আচ্ছা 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 আমি যাই, আচ্ছা যাই।
আচ্ছা জায়গা তাড়াতাড়ি আস, নানার বাদ যাওয়ান লাগবো কাটল লইয়া। এ যে ওহনো গেল কুম্বালা যে হারাইছি, ওহনো আইলো না। এ 10টা টিয়া কি কায় আছে? এ আজ কায় এলো কে একদিন কি আমার একদিন না না আমি নানাটি বিচারটা দেন। এ আইলো আজকে
আয় আসি রুটি লইয়া।
হগলে আর সময় হইছে, এই হগলে আর সময় হইছে, বেল যাইতে আগা কুম্বালা
দোকান বন্ধ আছে বেটা, ডাইকে গে বাইর তো আনছি, এলেনে দিন হয়েছে।
দে লাঞ্চ তো দে, রুটির বাক করি।
এই বেটা আমি তুই বাগল বেশি গাইলবে, আমি বাগ করি তুই।
তুইও বাক করলে তো বেশি গাইলবে। দে দে আমার রুটি দে, আমি বন্ধ করে দে।
হ্যাঁ দে, তুই গাইলবে বেশি, তুই বাগ করলে বেটা।
আমি খাইতাম না বেশি, দে রুটি বন্ধ করে দে।
হ্যাঁ তুই গাইলবে বেশি, না আমি দিতাম না, তুই গাইলবে।
তোর বাগে বেশি রাখ খেলবে দে।
না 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 আমি দিতাম না, তুই গাইলবে বেশি, আমি দিতাম না যে তুই কি করবে আমারে। ওই বেটা
বেল
আমি রুটিটা বন্ধ করি
দে বেটা।
যাইতা না গা।
দে বেটা,
হ্যাঁ
হ্যাঁ আমি দে বেটা,
দে বেটা, আমি টিয়াটা
আরে
আমি হতাম না, আমি হতাম না।
পাইছিলাম না, দে বেটা বাক করি।
আরে আরে তুমি এখানে কি করতেছ?
কত একটা টিয়া পাইছিলাম, বাদ এটা রুটি কিনে আনছি, ওন হ্যাঁ বন্ধ করলে বেশি নিব গা।
হ্যাঁ এইখান থেকে তোমরা খাইতে লাগবো
কাজে হ্যাঁ আমি বন্ধ করতাম তাই হ্যাঁ তো দেয় না আমার বন্ধ করার লাগে।
তো তোমরা বাহু না, আমি একটা কথা কই, তোমরা দুইজনে বাগুরে খাইলে তো
না তে আইনে বন্ধ করে দেন, হ্যাঁ বেশি রাখবো।
এ রে তো আমার হয়তো সমস্যা, আমার তো নিয়ম নাই বাড়ি বুঝো, বাজার সাথে করো নাকি হাই ঘুরা বাজার নাকি এখন শুধু মানুষ বাগটা না করে দে তো বেজাল দাও, তুই বাগটা করে দে, জামরুল গাছটা তোলে বুইয়া বন্ধ করে দে,
নে
আচ্ছা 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 আচ্ছা
তোমরা বাচ্চা মারা বেড়ায় সুন্দর, আমার তো সুন্দর হয়ে বন্ধ করে আমি দিই বারো তোমরা কারো আমি বিছানা বিছাই লই লুটি আছে তোমার লাগবো ওখানে যাচ্ছি তুমি সরো ওই লুটি দশ দিয়ে আমি এনে বউ এনে বউ এনে বউ বাগটা করি, তোমরা তো বড় ছোট লইয়ে লাগিয়ে আছো, আমি মাছ ধরা টেনে আমি যাইতেছি বাজার, আমার বেজাল ফেলাই যাচ্ছি যাচ্ছি বিসমিল্লাহ একবারে হেম দিছি বাঘ ঘুরিয়া, এই যে দিছি বাঘ ঘুরিয়া দেখছো, এই যে মনে বন্ধ করিয়াছি। ওহন কালি তোমরা কেলা কোনটা খাইবা কালি খাই লাও।
আমি এটা নেম।
এটা তো শুডু,
এই বেটা এটা বড়, এটা ছোট।
এটা শুডু তে আমার হেডে দে।
হ্যাঁ আমি মানতাম না, আমি মানতাম না
না না আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো, আমি মানতাম না তো,
বন্ধ করে দে।
মানতাম না, বড়
আমি মানতাম না তো,
না
ছোট দিকে মানতাম না,
মানতাম না তো।
না বড় শুডু।
আচ্ছা অনহমান হয়ে দিতাম। হ্যাঁ আহ হাই রে কি তা করাম দশ কারবার সাবারটা
হ্যাঁ মানে দেন।
না ওখান দিছি সমান হয়ে। এত বড় শুধু ওর তো সমান হন হয়েছে।
চাচা আপনি গায়ে শুনে তে।
আরে বেড়া খাইছি যে তোমরা কোথাও বড় শুধু এইটা বড় হয়েছে ওখানে এই কারণে খাইছি খাই অহন হয়েছে ওহন তো কাটবো কোনটা বাগ হয়েছে ওহন তাহলে কোনটা নিবা কও?
আচ্ছা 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 আপনার দাদা ভালো হয়েছে। আচ্ছা আমি এটা হ্যাঁ এটা বড়, এটা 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 বড়, এটা
আমি এটা নেম। এটা বড় না ছোট? হ্যাঁ
আচ্ছা বড় লোক দেখতেছি বড় ছোট হয়েছে জীবন তো যাও বড় দেখি।
বড়,
চাচা আইনে কাজ শুনে রে।
আর বেড়া খাইছি তুমি তো কত বড় হয়ে থাকে তুমি বড় হয়েছে ওহন না দিলাম ওহন না যে বাগ করে দিছি ওহন কেলা কোনটা নিবা নেও দুই কাজ লাগে ওরে।
আমি এটা নেম, আমি এটা নেম।
ওই এটা বড়, এটা বড়,
আহ হাই রে ওহন বলে বড় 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 দাদি মাত বড় এব দেখছি বুঝো তোমরা আর সমান হইয়া দিয়ে যেতাম না। ওহন দেখি কোন হতে দা ওহন তো বন্ধকটা ঠিক হয়েছে আমি তো বন্ধকটা ঠিক হয়েছি হ্যাঁ কি তা বড় হয়ে আছে একটা ছোট হয়ে আছে গা। ওহন তো বন্ধ কইছে
না এটা বড় হইছে।
এটা আমি নেম।
না এটা তো বন্ধ করে দিব।
কি খাইতে খাইতে ব্যক্তি খাইছি এরপর বড় ছোট আর রাখলে যা ওহন দিছে খুব সুন্দর হয়ে বন্ধ করিয়া ওহন যে হেরা মারামারি লাগো গা আমার মতো আমি যাই গিয়া হেরা দিয়ে হোক কি করে আমার ব্যাগ দিয়ে আমি যাই না হেরা বিসাপ।
চাচা লুড়ি দাও, লুড়ি দাও আনতে। তোমার চাচা কই?
সারা রুটি কো তোলা রুটিটা কালি খাইছে।
তোর লাগে তো, তোর লাগে তো।
10টা টিয়া পাইছে। আমি হেই বেড়া নিষ্কা মানুষ ছিলাম আমরা।
তা আমরা আমি করলাম না যে দুই বেড়া কম বেশি করে খাইতাম।
কম বেশি রে আমারে বেশি দিতে না, সমান সমান হইলে ওরা।
হ্যাঁ ও দিতাম না যে। হ্যাঁ
হ্যাঁ দিতে না, সমান হইলে দুই বেলা খায়। হ্যাঁ নিসলে গা নিসলে গা নিসলে গা সমান হইলে দুই বেড়া খাইলাম। ও নিসলে গা নিস
তোর লাগে তো, তোর লাগে তো, তোর লাগে তো। আরেকবার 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 রুটিটা খাইছে,
এই বেটা, কি হইছে, কি হইছে এই বেটা, এই কি হইছে?
10টা টিয়া পাইছিলাম
আরেকবার রুটি 10টা টাকা আনলাম, 10টা টাকা আনলাম।
হ্যাঁ কি হইছে?
বাদে মুরব্বি রে কইছি যে বাগ করিল তো, মুরব্বি খাই গেছে গা।
মুরব্বি কোহানে মুরব্বি?
এই যে হেমে খাই গেছে গা, বাগ করে
এ মুরব্বি খায় গেছে গা, তোমরা বাগ করে দিছে না?
না
দিছে না,
তো ফুংডা মুরব্বি দেয়া যায়। হ্যাঁ রুটি রে জানেন কষ্ট করে রুটি আনছে, আইনে দিছে, কাই বাগ করে দিব। হ্যাঁ একটা খায় গেছে গা, তোমরা খাইতেছো না?
খাই গেছে গা একটা। না
এ বাঘেরা তো বড়ি দাঁড়ানি দিছ দিয়া ভাই, তো তোমরা রুটি আনছো গা দোকান তো
এর লাগে কইছি যে কম বেশি করে খাই লাইতে, ও মানছে না,
কম বেশ তুই আমার সমান দিতে।
নাই না। ও না আরেক বেটা খায় গেছে গা, হ্যাঁ দেখে তোমরা খালি তাহা দেখছো, আর হে বেটা খালি খাইছে।
কালি খাই গেছে গা।
ওইসে ওইসে অনেক দিলে ঝগড়া করে লাভ নাই, যাও যাও যাও।